এখন পর্যন্ত আক্রান্তের সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে বাইশ জনে। এ নিয়ে আরো জানাতে রাজশাহী মেডিকেল কলেজ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রাকিবুল হাসান। রাকিব, আপনার মাধ্যমে জানতে চাই যে এখন পর্যন্ত আসলে চিকিৎসকরা কি পরামর্শ দিচ্ছেন যারা ভর্তি হচ্ছেন এবং করোনা রোগীদের চিকিৎসা হাসপাতালের প্রস্তুতি নিয়ে সবশেষ আপনি সেখানে কি দেখতে পাচ্ছেন?
অনেক রাজশাহীতে আসলে গেল একুশ তারিখ থেকে আমরা যেটি লক্ষ্য করছিলাম যে করোনা টেস্টের মধ্য দিয়ে আসলে আক্রান্ত পাওয়া যাচ্ছিল। একুশ তারিখে একজন পাওয়া যায়। রাজশাহী মেডিকেল কলেজের যে ল্যাব রয়েছে সেই ল্যাব টেস্টের মধ্য দিয়ে কিন্তু আসলে এই শনাক্ত হচ্ছিল এবং সর্বশেষ আমরা যেটি জানতে পেরেছি গতকালকে পর্যন্ত কিন্তু দুইজন আক্রান্ত হয়েছে। অর্থাৎ এই যখন অবস্থা, যখন প্রায় বিশ থেকে বাইশ জন আক্রান্ত হয়েছে এবং রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ তিনি যেটি বলছেন যে প্রায় সেটি পনেরো থেকে বিশ শতাংশ টেস্টের পরিসংখ্যানে, সেই সময় কিন্তু রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল সেখান থেকে আমরা যেটি জানতে পেরেছি তারা তাদের যে আইসোলেশন ওয়ার্ড সেটি প্রস্তুত রেখেছে এবং আপনি জানেন যে উনিশ বিশ সালের দিকে এই যে হাসপাতাল সেটির উপর আসলে করোনা রোগীর চাপ প্রচন্ড ছিল। সেই সময় অক্সিজেন স্বল্পতা নানান ঘাটতি ছিল, এখানে আইসিইউ ওয়ার্ডের ঘাটতি ছিল, কিন্তু এবারে কিন্তু সেগুলো কিন্তু ইতিমধ্যেই কিন্তু নানা প্রকল্পের মধ্য দিয়ে সেটি হাসপাতাল কর্তৃপক্ষ তাদের কার্যক্রমগুলো কিন্তু শেষ করেছে। অর্থাৎ তাদের যে আইসোলেশন ওয়ার্ড সেটির সংখ্যা বেড়েছে, আইসিইউর সংখ্যা বেড়েছে, অক্সিজেন সরবরাহের যে সক্ষমতা সেটি বেড়েছে। সবকিছু মিলে কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ তারা কিন্তু তাদের প্রস্তুতি আছে বলছে। যদিও আসলে এখন পর্যন্ত হাসপাতালে করোনা আক্রান্ত হয়ে কেউ ভর্তি নেই, চিকিৎসা নিয়ে গিয়েছেন সেটি গেল মাসে একজন। তো এখন পর্যন্ত চিকিৎসক এবং বিশেষজ্ঞ যারা আছেন তারা যেটি বলছেন যে এমনি জনসমাগম এড়ানো এবং সেই সমস্ত জায়গায় মাস্ক পরাটা আসলে অনেক বেশি ভালো হবে বলে তারা মন্তব্য করছেন এবং একই সাথে বলছেন যেহেতু এই ভেরিয়েন্টটি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের নয়জন চিকিৎসক এবং যারা হাসপাতাল কর্মী রয়েছেন তারা আসলে আক্রান্ত হয়েছিলেন এবং পরবর্তীতে কিন্তু এই জনপদে অন্যান্য জায়গা থেকেও যারা আক্রান্ত বা এই ধরনের উপসর্গগুলো নিয়ে এসেছেন তাদের মধ্যেও আসলে এই ভেরিয়েন্ট বা এই আক্রান্ত রোগী পাওয়া গেছে, যার কারণে তারা মাস্ক ব্যবহারের জন্য গুরুত্ব দিচ্ছেন এবং একই সাথে এই ধরনের উপসর্গগুলো থাকলে করোনা পরীক্ষা নিরীক্ষার জন্য কিন্তু আসলে পরামর্শ দিচ্ছেন এবং যেন এটি ছড়িয়ে না পড়ে সে কারণে কিন্তু ব্যক্তি সচেতনতার জায়গা থেকেও বলছেন যে মাস্ক পরিধান করতে এবং একই সাথে যে জনসমাগম এলাকা সেইখানটা সাবধানতা অবলম্বন করার জন্য। তো অনেকেই ছিল রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আমার কাছে সর্বশেষ খবর।
রাকিবুল, আপনি নিজেও সাবধানে থাকবেন নিশ্চয়ই। আমাদের সঙ্গে রাজশাহী মেডিকেল কলেজ থেকে যুক্ত ছিলেন সহকর্মী রাকিবুল হাসান, জানাচ্ছিলেন সেখানে যে সংঘটিত করোনার যে নতুন ভেরিয়েন্ট সেখানে আক্রান্ত যে সমস্ত রোগী তাদের সবশেষ পরিস্থিতির কথা। দর্শক, এখন।